নিয়ে চলে এসেছি কলকাতার একটা হিডেন জোড়া শিব মন্দিরে। প্রথমবার আমার লাইফে এত বড় শিবলিঙ্গ দেখেছি। ইন্ডিয়ায় যেসব বড় বড় শিবলিঙ্গগুলো রয়েছে তাদের মধ্যে একটি।
Hello travelers, welcome back to our channel the Couple Footstep.
Hello traveller, welcome back to our channel the couple footstep. Mahashivratri উপলক্ষে আজকে আমরা তোমাদেরকে নিয়ে চলে এসেছি কলকাতার একটা হিডেন জোড়া শিব মন্দিরে। কিভাবে আসবে, কোথায় রয়েছে মন্দিরটা, সব থাকছে আজকের ভিডিওতে, সেজন্য ভিডিওটা দেখতে লাগবে চলো বেশি কথা না বাড়িয়ে তাহলে ভিডিওটা শুরু করা যাক।
শেষ পর্যন্ত। আজকে আমরা চলে এসেছি ভূকৈলাস জোড়া মন্দিরে।
জোড়া শিব মন্দিরে কোথায় রয়েছে, কিভাবে আসবে সেটা তো বলবো, কিন্তু তার আগে চলো একটু মন্দিরটা ঘুরে দেখা যাক আর জেনে নেওয়া যাক মন্দির সম্বন্ধে কিছু তথ্য।
হ্যাঁ, আর মন্দিরটাকে ঘিরে দারুণ একটা পুকুর রয়েছে, যে পুকুরের মানে চারপাশে ছোট ছোট, হ্যাঁ সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি ডিটেলসে, দেখতে থাকো।
মানে চারপাশে বিভিন্ন ছোট ছোট মন্দিরও রয়েছে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো।
রাজা জয়নারায়ণ ঘোষাল একশো আট বিঘা জমির উপর তৈরি করেন নিজের রাজপ্রাসাদ এবং সেখানেই সতেরোশো একাশি সালে তৈরি করেন দুটি শিব মন্দির ও স্থাপন করেন দুটি শিবলিঙ্গ। তিনি এই শিবলিঙ্গ দুটির নামকরণ করেন তার মা বাবার স্মরণে। মন্দিরের সামনেই তৈরি করেন একটি পুকুর এবং নাম দেন শিবগঙ্গা। যেরকমটা তোমাদেরকে বললাম, পুকুরের দুধারে ছোট ছোট মন্দির রয়েছে। চলো এবার সেগুলোই দেখে নিই। পুকুরটির ডান দিকে রয়েছে সিদ্ধিদাতা গণেশ, রাম লক্ষ্মণ, সীতামাতা এবং বজরংবলীর মন্দির এবং বাঁদিকে রয়েছে মা সরস্বতী, রাধাকৃষ্ণ ও শিব পার্বতীর মন্দির।
এই হচ্ছে সেই জোড়া মন্দির, যেটার ঠিক পুকুর মাঝখানটাতে, তার আমরা এই দিকে চলে এসেছি, এই পারে একটা ঘাট রয়েছে, সেই ঘাটটাতে। আর এই সোজাসুজি আরেকটা মন্দির রয়েছে যেখানে ও চলে গেছে। মাম দেখতে যাচ্ছে যে কি ঠাকুর রয়েছে এখানে। ওই ওইখানে তো দুটো শিব ঠাকুরের রয়েছে, আর এইটাতে কি ঠাকুর রয়েছে সেটা আমরা এখন দেখতে যাচ্ছি। সামনে চলে গেছে অলরেডি। কি আছে রে, কি ঠাকুর আছে
চিনি না, কিছু একটা মূর্তি রয়েছে, বাট চিনি বুঝতে পারছি না কি রয়েছে, মানে আমার চেনাশোনা নয়।
চিনিস?
তো দেখে নাও কি রয়েছে না রয়েছে, তোমরা যদি জেনে থাকো তো কমেন্টে জানিও যে এটা কার বা কিসের মূর্তি রয়েছে।
আচ্ছা,
যেরকমটা তোমরা দেখলে পুকুরটার দুধারে রয়েছে বিভিন্ন দেবদেবীর ছ ছটা মন্দির, আর এই পুকুরটার চারদিকে ঘিরে রয়েছে চার চারটে ঘাট। রাজা জয়নারায়ণ সান্যাল একশো আট বিঘা জমির উপরে এই মন্দিরটা তৈরি করেছিলেন, কিন্তু সেই আট বিঘা জমি কমে দাঁড়িয়েছে এইটুকুনি। চারিদিকে বিভিন্ন ফ্ল্যাট বাড়ি কনস্ট্রাকশন হয়েছে, সেজন্য এইটুকুনি অবশিষ্ট রয়েছে। তো চলো দেখে নেওয়া যাক মন্দিরটা।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পূর্ব দিকের মন্দিরটাতে, যেটার নাম হলো কৃষ্ণচন্দ্রেশ্বর। আরেকটা যেটা মন্দির রয়েছে সেটারও নাম রয়েছে, সেটা সেখানে গিয়ে বলছি। আর শিবলিঙ্গগুলো দেখো কত বড়,
মানে এতটাই বড়, মানে ওখানে ওর পাশে দেখলাম আমি, ভেতরে তোমাকে দেখাচ্ছি, অলরেডি স্ক্রিনে চলছে, পাশে মানে উঠে মানে সিঁড়ি করা, উঠে মানে জল ঢালতে হয় ঠাকুর এখানে, এতটা বড়।
মানে এতটা বড় রয়েছে। আর মনে করা হয় ইস্ট ইন্ডিয়ায় যেসব বড় বড় শিবলিঙ্গগুলো রয়েছে তাদের মধ্যে একটি এগুলো রয়েছে, এই দুটো, মানে এত বড় বড়।
আমরা শিবলিঙ্গটার হাইট দেখলে আশা করি বুঝতে পারবে, ওকে দেখলে ওর যে হাইট রয়েছে ওর মতো আরও দুজন থেকে মানে আড়াইজন মিলে যদি দাঁড়ায় ওটার মানে তাও কাছাকাছি হয়, মানে আন্দাজ করতে পারছো তোমরা।
প্রথমবার আমার লাইফে এত বড় শিবলিঙ্গ দেখেছি। প্রচুর, মানে এমনিতে বাড়িতে তো রয়েছে ছোট ছোট শিবলিঙ্গ, ইনফ্যাক্ট মন্দিরেও যেতাম জল ঢালতে, এখনও যাই, কিন্তু এত বড় শিবলিঙ্গ আমি আমার লাইফে প্রথমবার দেখলাম। তো আমার তো ভীষণ ভালো লাগছে, তোমরাও অবশ্যই এইসব মন্দিরটা ভীষণ শান্ত শিষ্ট নিরিবিলি, আসলে তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর কমেন্টে জানিও কেমন লাগছে না লাগছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে।
আমরা এখন চলে এসেছি অপোজিটের মন্দিরটিতে, মানে পশ্চিমের মন্দিরে, যেখানকার শিবলিঙ্গটির নাম হলো রক্তকমলেশ্বর। আগের শিবলিঙ্গ থেকে এটি সামান্য একটু ছোট। এটিতেও সিঁড়ি দিয়ে উঠেই জল ঢালতে হয়। আগের মন্দিরটি সাদামাটা হলেও এই মন্দিরটিতে খুব সুন্দর কারুকার্য করা রয়েছে এবং দুটি মন্দিরই হলো আটচালা মন্দির এবং প্রত্যেকটিরই মাথায় রয়েছে তিনটে করে ত্রিশূল।
এই মন্দিরের যেটা আকর্ষণ আমার লাগলো এসে সব থেকে ভালো, সেটা হচ্ছে এই নন্দী মহারাজ। নন্দী মহারাজ যে মাঝখানে যে বসে আছে দুটো মন্দিরের মাঝখানে বিরাজ করছে, দারুণ লাগছে। আর এত বড় নন্দী মহারাজ খুব আরও ভালো লাগছে। আর এই মন্দিরে দেখতে পেয়ে যাবে তোমরা তিনটে গেট রয়েছে, এখানে একটা রয়েছে, এইটা রয়েছে মূল গেট, আর ওই পাশে রয়েছে আরেকটা গেট। এই যে মন্দিরটা, মন্দিরের গেট থেকে পাশ থেকে দেখতে হবে তোমরা এই বাড়িটা, এই বাড়িটার পাশ থেকে যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা ধরে আমাদেরকে এক মানে একজন রয়েছে মন্দিরের যে মানে কর্তা, হুম
মানে মন্দিরের যে দেখাশোনা করে মেনটেনেন্সে রয়েছে, তিনি বললো যে এদিকে রয়েছে চলে যাও। তো চলো সেটাও একটু দেখি না, তোমাদেরকেও দেখিয়ে দিই।
আরে দাঁড়াও দাঁড়াও, রাজবাড়িতে তো যাব, তোমাদেরও দেখাবো, কিন্তু তার আগে জানতে হবে তো এখানে কিভাবে আসবে। প্রথমেই তোমাদের চলে আসতে হবে এসপ্ল্যানেডে। সেখান থেকে খিদিরপুরগামী বাসে করে নামতে হবে এই পেট্রোল পাম্পটার কাছে, Khidirpur ট্রাম ডিপোর ঠিক আগে। এছাড়া হাওড়া ও শিয়ালদা থেকে তোমরা বাসে করে সেম ভাবে আসতে পারো। তাছাড়া শিয়ালদা থেকে ট্রেনে করেও আসতে পারো। কিন্তু যেভাবেই আসো না কেন তোমাদেরকে আসতে হবে এই পেট্রোল পাম্পটার কাছে, কারণ এর অপোজিটেই দেখতে পাবে এই গেটটা। এখান দিয়ে তোমাদের যেতে হবে। আর যেতে যেতে দেখতে পাবে রাস্তার দুধারে ছোট্ট ছোট্ট মন্দির। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় যে কাউকে জিজ্ঞাসা করলেই কিন্তু দেখিয়ে দেবে। এছাড়া আমরা ডেসক্রিপশনে ম্যাপের লিংক দিয়ে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। যদি Khidirpur আসোই এই মন্দিরের দর্শন করতে, তাহলে বলবো কলকাতার সব থেকে বড় জগন্নাথ টেম্পলটিও একবার ঘুরে এসো, যেটি রয়েছে পেট্রোল পাম্প থেকে একটু এগিয়ে গিয়ে। তার ফুল ডিটেলস ভিডিও কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে রয়েছে, উপরে আসা লিঙ্কে ক্লিক করে দেখে আসতে পারো। মন্দিরটার পাশে যে বাড়িটাকে এতক্ষণ আমরা ভাবছিলাম ভগ্নপ্রায় বাড়ি, কিন্তু সেটাই আসলে এখানকার bhukailash rajbari. আর সেখানেই রয়েছে পতিত পাবনী মা দুর্গার অষ্টধাতু মূর্তি। একটু টাইমের হেরফেরের জন্য আমরা দেখতে পারলাম না, তোমরা কিন্তু অবশ্যই এসে ওখানটা ভিজিট করো। টাইমিংটা হলো মন্দিরে সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আবার বিকেল তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত।
তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
আর এই ছিল আমাদের আজকের ভিডিও। মহাশিবরাত্রি উপলক্ষে তোমাদেরকে খোঁজ দিলাম একটি বিশেষ শিব মন্দিরে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর ভালো লাগলে জানো তোমাদেরকে কি কি করতে লাগবে। আর এরকম অনেক ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো জায়গায় বা পুরনো কোনো জায়গায় নতুন কিছু সন্ধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো the couple footstep.
দেখতে থাকো the couple footstep.